দর্শক, আজকের ঈদ সমাচার অনুষ্ঠানে সম্মানিত অতিথি হিসেবে আছেন রাজশাহী সিটি কর্পোরেশনের চোদ্দ নং ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর, চোদ্দ নং ওয়ার্ড পশ্চিম আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও swadesh bani-র অন্যতম উপদেষ্টা আনোয়ার হোসেন আনার। ঈদ সমাচার অনুষ্ঠানে দেশবাসীর উদ্দেশ্যে তিনি বলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় চোদ্দ নম্বরবাসী, আসসালামু আলাইকুম। ত্যাগের মহিমায় ঈদুল ঈদুল আজহারের সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। সবার জীবনে বয়ে আনুক এই ত্যাগের মহিমায় ঈদুল আজহার। আপনারা জানেন যে আমাদের সবচেয়ে বড় উৎসব ঈদুল আজহার। সে আজহার সবাইকে ভাগাভাগি করে নিই, আমরা একসঙ্গে এই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন নগরী যেন সুন্দর রাখতে পারি। আমরা যেখানে সেখানে আবর্জনা ফেলবো না, আমরা একটি জায়গায় যেন পারি। আমাদের পরিচ্ছন্ন কর্মী আছে রাজশাহী সিটি কর্পোরেশনের প্রতিটি ওয়ার্ডে, তেমনটি আমার ওয়ার্ডেও আছে। ঠিক আপনারা আপনাদের বর্জ্যগুলো এক জায়গায় জমা করবেন, আমাদের পরিচ্ছন্ন কর্মী আপনার জায়গা জায়গা থেকে তা অপসারণ করে নিয়ে যাবেন, সেটা আপনাদের প্রতি অনুরোধ। কারণ এই শহর আপনার, এই শহর আমার, এই শহর প্রিয় নেতা জনতা এইচ এম খালিদুজ্জামান লিটন ভাই যেমনটি সুন্দর শুধু বাংলাদেশে নয়, এশিয়ার কাছে আজকে আমরা একটা অনন্যতম রাজশাহী সিটি কর্পোরেশন। সেই সিটি কর্পোরেশনকে যেন আমরা সবার আগে সবার সেরে রাখতে চাই, সে কারণে আপনাদের সার্বিকভাবে সহযোগিতা চাই। সকলেই ভালো থাকবেন। সকলের প্রতি আমার আবারও ঈদুল আজহারের শুভেচ্ছা, ঈদ মোবারক।
swadesh bani-র বিশেষ বার্তামূলক অনুষ্ঠান ঈদ সমাচার আজ এ পর্যন্তই। পরবর্তী আপডেট পেতে বেশি বেশি লাইক ও শেয়ার দিয়ে সঙ্গে থাকুন।